নমস্কার বন্ধুরা, welcome to computer Dishari. আপনার Computer Dishari YouTube চ্যানেলে স্বাগত। তো আমাদের আজকের টপিক হচ্ছে যে কিভাবে আমরা একটি ইমেজ ওয়েব পেজে যুক্ত করব বা ইনসার্ট করব। তো সিম্পলি আমরা প্রথমে একটা পেজ নিয়ে নেব, পেজটি সেভ করব ইন্ডেক্স ডট html নামে। পেজটা আমরা সেভ করে নিচ্ছি। তো পূর্বের মতোই আমরা প্রথমে html start করব, html and করব। তারপর আমরা Heading ট্যাগ নিয়ে নেব। Heading ট্যাগের ভিতর আমরা টাইটেল ট্যাগ ইউজ করব। টাইটেল ট্যাগ আমরা সিম্পল দেব যে how to insert or add image in H T M L. তারপর আমরা বডি ট্যাগ শুরু করব। তো আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম যে ইমেজ ইনসার্ট করার জন্য আমরা আইএমজি ট্যাগ ইউজ করি। তো আমরা আইএমজি ট্যাগ ইউজ করছি। এরপর ইমেজটা সোর্স পাথ দেওয়ার জন্য আমরা এসআরসি অ্যাট্রিবিউট ইউজ করব। তারপর আমরা তারপর ইমেজটির নাম দেব। তো আমাদের সিম্পল আমাদের ইমেজটির নাম রয়েছে জিরো ওয়ান। তারপর ইমেজটির এক্সটেনশন দেখতে হবে যে ইমেজটি কী টাইপের ইমেজ। তো আমাদের ইমেজটি জেপিজি রয়েছে, তো আমরা জেপিজি দিয়ে দিয়েছি। তো তোমাদের যদি ইমেজ অন্য টাইপ হয়ে থাকে তো অন্য টাইপটা দিয়ে দিও। তো আমরা এরপর ব্রাউজারে আউটপুট দেখব। তো প্রথমে চলে যাব ব্রাউজার আউটপুট দেখার জন্য, আমরা পূর্বেই শিখেছি। তো সি কোলন ফরওয়ার্ড স্ল্যাশ ফোল্ডারটির নাম ফরওয়ার্ড স্ল্যাশ, তারপর আমরা পেজটি যে নামে সেভ করেছি যে index dot H T M L, enter hit করবো, দেখো ইমেজটি চলে এসেছে। তো আমরা চাইলে ইমেজটি রিসাইজ করতে পারি, মানে সাইজ মেনটেন করতে পারি ওই পেজে। তো আমরা সিম্পল উইথ অ্যাট্রিবিউট নিয়ে নেব। তারপর আমরা ইমেজটি ছশো পিক্সেল উইথ রাখবো এবং হাইট রাখবো চারশো পিক্সেল। কন্ট্রোলে সেভ করে নেব। তারপর ব্রাউজারে যাব, রিফ্রেশ করব, দেখো ইমেজটি রিসাইজ হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন।